দেখে মনে হচ্ছে না জায়গাটি অনেক পরিচিত? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি কিন্তু অনেক ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি আমাদের নাটোরের অনেক পরিচিত এক জায়গায়। তো সেখানে গিয়ে আমরা কি করলাম, কি কি খেলাম, সব কিছু থাকছে আজকের আমাদের ভিডিওতে। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা সুন্দরভাবে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে পড়লাম। আমাদের এখানে আসতে 20-25 মিনিটের মতো সময় লেগেছে। আজকে আমরা আসছিলাম আমি, আমার ছোট বোন আর আমার হাজব্যান্ড। গাড়ি থেকে নেমে প্রথমে আমি আশপাশের একটি ভিডিও ক্লিপ নিয়ে নিই। এপাশে আরও একটি রেস্টুরেন্ট ছিল, এখন আর সেটা নেই। দেন আমি কিছু ফটোশ্যুট করে নিই। ফটোশ্যুট করার পরে দেখছিলাম সবাই নৌকা থেকে নামছে হাতে অনেক ফুল নিয়ে। এদিকে এক পিচ্চি এসে বারবার করে আমাদের বলছিল, আপু আসেন, আমার নৌকায় আসেন, আমার নৌকায় আসেন। এদিকে আমরা ফটোশ্যুট নিয়ে ব্যস্ত ছিলাম। তারপরে আমরাও একটি নৌকা ঠিক করে ফেললাম। যেহেতু আমরা সংখ্যায় তিনজন ছিলাম, তাই আমরা ছোট একটি নৌকা নিলাম। নৌকায় ওঠার পরে নৌকাটা খুব দোল দিচ্ছিল, চারপাশে হাওয়া বইছিল, আমরা বসেছিলাম, চারপাশে ফুল তোলার চেষ্টা করছিলাম। না, আমরা চারপাশ দিয়ে শাপলা ফুল তোলার চেষ্টা করছিলাম। আমরা অনেকগুলো শাপলা ফুল তুলেও ফেলি। আর হ্যাঁ, আপনাদের তো লোকেশনটাই বলা হলো না। আমাদের বনপাড়ার আশেপাশে যারা আছেন তারা কম বেশি সবাই জায়গাটি চিনেন। এটা হলো আমাদের parkul চিনিডাঙ্গার বিল। আমরা পদ্মবিলও বলে থাকি, কিন্তু আমরা শাপলা ফুল তুলছি দেখে ভাবছেন আসলে কি এটা পদ্মবিল? হ্যাঁ, এটা আসলে পদ্মবিল, কিন্তু এখন ফুলগুলো অনেকটা শুকিয়ে গেছে, হ্যাঁ, সেরকম ফুলগুলো নেই। আপনারা সামনের দিকে অনেকটা ভেতরে ঢুকলে বুঝতে পারবেন আসলে ফুলগুলো অনেক শুকায় গেছে, শুধু পাতাগুলো দেখা যাচ্ছে। আমরা অনেকটা ভেতর পর্যন্ত আসি, এসে শুধুমাত্র পাতাগুলো দেখি। এদিকে আমার হাজব্যান্ড আর আমার বোন দুজন মিলে চারদিক থেকে অনেকগুলো শাপলা ফুল তুলে ফেলে। শাপলা ফুলগুলো তুলে তুলে সাইডে রাখছিল। আমি আবার তাদের ছবি তুলছিলাম বসে থেকে, চারপাশে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর ছবি তুলছিলাম। যেহেতু আমরা বিকেলের দিকে আসছিলাম তাই চারিদিকে রোদ ছিল, নৌকায় বেড়াচ্ছিলাম। বাতাসের কারণে রোদ খুব একটা গায়ে লাগছিল না। আপনারা যারা আসবেন তারা অবশ্যই সন্ধ্যা নাগাদ আসার চেষ্টা করবেন, তাহলে সন্ধ্যার সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। জায়গাটি খুব একটি বড় না। আমরা প্রায় 20 মিনিট নৌকায় ঘুরে বেড়ানোর পরে আমাদের ব্যাগ আবার পাড়ে নিয়ে আসে। আমাদের প্রতি পিস নিয়েছিল 50 টাকা করে। নৌকা থেকে নেমে আমরা বেশ কিছুক্ষণ আশপাশ দিয়ে ঘুরলাম, দেন ফুল তুলে নিয়ে এসেছিলাম, সেগুলো দিয়ে ফটোশ্যুট করলাম।
পদ্মবিল থেকে বের হয়ে আমরা চলে আসি মালিপাড়া হোম পার্কে। সেখানে এর আগে কখনো ঢোকা হয়নি, যদিও আমাদের বাড়ির রাস্তা সংলগ্ন পার্কটি। জায়গাটি খুব একটি বড় ছিল না, কিন্তু সেই তুলনায় মানুষের সংখ্যা ছিল অনেক বেশি। ছোট বাচ্চাদের খেলার জন্য অনেক রকম ব্যবস্থা এখানে আছে। দেন আমরা এখানে এসে খাবারের জন্য অর্ডার দিয়ে কিছুক্ষণ বসলাম, কিন্তু আমরা খাবার অর্ডার দেওয়ার পরে প্রথমে আমাদের কাছে 10 মিনিট সময় নেয়, পরবর্তীতে আবারও 30 মিনিট সময় নেয়। তখন আমরা একটি স্পিড নিয়ে বসে থেকে খাচ্ছিলাম। পরে আমি বাচ্চাদের কিডস জোনটা চারপাশ দিয়ে ভিডিও করে নিলাম। দেন খাবার কিছুতে আসছিল না, এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাই আমরা খাবার জন্য ওয়েট না করে চলে আসলাম আমাদের বনপাড়া বাজারে। সেখান থেকে আমরা দুটা চিকেন ফ্রাই খেয়ে আমাদের কিছু কেনাকাটা ছিল, সেগুলো কেনাকাটা শেষ করে দেন বাসার উদ্দেশ্যে রওনা হলাম। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।